অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার ও নির্বাচনেও প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আজ বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের ইআইবি এর ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার সাক্ষাৎ করতে এলেন প্রধান উপদেষ্টা তাকে একথা জানান। বাংলাদেশে পরবর্তী জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা সম্পর্কে আইইবি এর ভাইস প্রেসিডেন্টকে বিস্তারিত জানান অধ্যাপক মুহাম্মদ ইউনূস। নিকোলা বিয়ারকে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার ও নির্বাচন আয়োজনের প্রস্তুতিও নিচ্ছে। অন্তর্বর্তী সরকার গৃহীত গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম বাস্তবায়নে ইআইবি এর সহযোগিতা করবে বলে প্রতিশ্রুতি দেন নিকোলা বিয়ার। প্রধান উপদেষ্টাকে তিনি বলেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নে সহায়তা করার মতো প্রযুক্তিগত দক্ষতা ইউরোপীয় ইউনিয়নের ইউইএ রয়েছে। আমরা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা সময়ে এসেছি। আমরা অন্তর্বর্তী সরকার ও সরকারের সংস্কার এজেন্ডাকে সমর্থন করি। সংস্কার কার্যক্রমে সহায়তা প্রদানের প্রসঙ্গে উল্লেখ করে অধ্যাপক ইউনূসকে নিকোলা বিয়ার বলেন, আপনারা যা কিছু করতে চান আমাদের জানান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুধু কাজ করছে না, তারা কার্যকর ফলাফল আসে এমন উদ্যোগও বাস্তবায়ন করছে। এটা প্রমাণ করা গুরুত্বপূর্ণ। বর্তমান সময়কে একটি উপযুক্ত সময় আখ্যায়িত করে অধ্যাপক ইউনূস দুর্নীতি মোকাবেলা, জ্বালানি ক্ষেত্রে সবুজ রূপান্তর এবং সুন্দরবন ও এর আশেপাশে অঞ্চল এবং নদী ব্যবস্থার জন্য একটি বিস্তৃত পরিকল্পনা বিস্তৃত পরিকল্পনা প্রণয়ন ও ইআইবি এর সহায়তা চান। চট্টগ্রাম বন্দরের সেবা কার্যক্রম আরও সহজ ও উত্তরাঞ্চলে পানি ব্যবস্থাপনার উন্নয়নে আইআইবি এর সহযোগিতা চেয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের বৃহত্তম এই বন্দরের উন্নয়ন হলে ভারতের পূর্বাঞ্চল ও মিয়ানমারও উপকৃত হবে। গত বছরের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদে অধিবেশনের ফাঁকে ইউরোপীয় কমিশনের E C president Ursula von der লিয়েনের সঙ্গে বৈঠকের বিষয়টি উল্লেখ করে প্রধান উপদেষ্টা তিনি বলেন, বৈঠকে তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই ও জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য জ্বালানির দিকে বাংলাদেশ আরও বেশি ঝোঁকার বিষয়ে সম্ভাব্য সহায়তার ক্ষেত্রে নিয়ে আলোচনা করেন। সাম্প্রতিক সময় ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাতে অনেক সহযোগিতার ক্ষেত্রে নিয়ে তার আলোচনা হয়েছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফুর সিদ্দিকী, বাংলাদেশ বিনিয়োগের উন্নয়ন কর্তৃপক্ষ বিডিআই চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী, প্রধান উপদেষ্টা কার্যালয়ের এসডিজি।